বলে সেটাকে হালাল মানবে, কোরআন যাকে হারাম বলে সেটাকে হারাম মানবে, কোরআনের আদেশকে মানবে, কোরআনের নিষেধকেও মানবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষের জন্য উলবিসা ওয়ালিদাহু তাজু ইয়াউমাল কিয়ামা, ওই সমস্ত হাফিজ এবং হাফিজার মায়েদেরকে বাবাদেরকে উলবিসা তাজু ইয়াউমাল কিয়ামা, উলবিসা ওয়ালিদাহু, তাদের মা বাবাকে কাল কিয়ামতের দিন নূরের তাজ পরানো হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যুহু আহসানু মিন যুইশ শামসি, এবং ওই সমস্ত মুকুটগুলার, তাজগুলার, টুপিগুলার সৌন্দর্য এবং আলোর উজ্জ্বলতা এতই বেশি হবে কাল কিয়ামতের দিন সূর্যের উজ্জ্বলতা থেকে সূর্যের চমক থেকে আরো বেশি হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের দিনে অন্য হাদিস শরীফের মধ্যে আসে, আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের দিনে মানুষ তাক লাগিয়ে অবাক লাগিয়ে দেখতে থাকবে, হাসরের ময়দানের একদিকে এক কোনায় কিছু মানুষের মাথায় নূরের তাজ পরিধান করানো, তাদের আলোকে গোটা কিয়ামতের ময়দানটা আলোকিত হয়ে যাচ্ছে, উজ্জ্বল হয়ে যাচ্ছে। কিছু মানুষ বলবেন ওই সমস্ত মানুষগুলা কারা যাদের মাথায় এত সুন্দর সুন্দর চমকপ্রাপ্ত চমকদার উজ্জ্বল মুকুটগুলা লাগানো, ওই মানুষগুলা কারা? জবাব আসবে, উত্তর আসবে, ওই সমস্ত মানুষেরা হচ্ছে কোরআনের হাফিজ, কোরআনের হাফিজা এবং হাফিজ সাহেবদের মা বাবা, কোরআনের হাফিজাদের মা বাবা। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন আজ হয়তো কোরআনের হাফিজের সম্মান নাও থাকতে পারে, আপনি তাকে হয়তো বড় বড় আমন্ত্রণে নিমন্ত্রণে দাওয়াত নাও দিতে পারেন, কোরআনের হাফিজাকে আজ আপনি হয়তো অবহেলা করতে পারেন, কিন্তু জেনে রাখুন কাল কিয়ামতের দিনে আপনার যে ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার তৈরি করেছেন, যে মেয়েটাকে আপনি ডাক্তার তৈরি করেছেন, যে মেয়েটাকে আপনি অতি উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, কাল কিয়ামতের দিন আপনার মেয়ে মাথা হেঁট করে মাথা নত করে কাল কিয়ামতের দিন বসে থাকবে, কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের দিন ক্ষমতা দেখাবে, পাওয়ার দেখাবে একমাত্র কোরআনের হাফিজরা, কোরআনের হাফিজা মেয়েরা। আল্লাহর শুকর, আল্লাহর নিয়ামত, আজকে এই এলাকায় দেওয়াকুড়ি অঞ্চলে হাফিজ সাহেবদের মেহনত এবং পরিশ্রমের মাধ্যমে শত শত মেয়েরা কোরআনের হাফিজা হচ্ছে।
কোরআনের খেদমত হচ্ছে। এভাবে গোটা বিশ্বব্যাপী হাফিজ হাফিজেরা, হাফিজ ছাত্ররা, ছেলেরা কোরআনের খেদমত করছে। তার সাথে পাল্লা দিয়ে আমাদের মা বোনরাও পিছিয়ে পিছিয়ে নেই, ওরাও কোরআনকে ইয়াদ করতেছে, কোরআনের হাফিজা হচ্ছে। আর যে সমস্ত মেয়েরা কোরআনের হাফিজা হচ্ছে, আজ যারা কোরআনের কোরআনকে হিফজ করে যারা কোথাও চলে গেছে, ইনশাআল্লাহুল আজিম ওই সমস্ত মেয়েদের গর্ভ থেকে কোনো কুলাঙ্গার জন্ম নেবে না, এই আশা রাখি। ওদের গর্ভ থেকে ইনশাআল্লাহ আব্দুল কাদের জিলানীর মতো, মঈনুদ্দিন চিশতি আজমিরির মতো, খাজা ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো, খাজা উসমান হারুনির মতো সন্তান পৃথিবীতে আসতে পারে। কারণ এই সমস্ত হাফিজা মেয়েরা, মাদ্রাসার ছাত্রীরা পাঁচ ওয়াক্তের নামাজকে তারা যথাযথভাবে আদায় করে, পাঁচ ওয়াক্তের নামাজকে তারা আদায় করে। কিন্তু স্কুল কলেজের ভার্সিটির মেয়েরা পাঁচ ওয়াক্তের নামাজকে তারা যথাযথভাবে আদায় করে না। স্কুলে যায়, কলেজে যায়, জোহরের নামাজকে তারা কাজা করে দেয়, আসরের নামাজ কাজা করে দেয়, মাগরিবের নামাজ টিউশনের জন্য কাজা করে দেয়, বিকালে ঘরে গেলে হোমওয়ার্ক থাকে, হোমওয়ার্কের জন্য এশার নামাজ কাজা করে দেয়, রাত্রে মোবাইল টিপতে টিপতে, মোবাইলে গেম খেলতে খেলতে, ইউটিউবে ইউটিউব দেখতে দেখতে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস লাগাতে লাগাতে, ইনস্টাগ্রাম চালাতে চালাতে, ফেসবুক ফেসবুক এবং টুইটার চালাতে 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 রাত একটা দুইটা বেজে যায়। আমাদের মেয়েদের, স্কুল কলেজের মেয়েদের রাত দুইটায় ঘুমায় এবং সকাল সাতটায় অথবা আটটায় ঘুম থেকে উঠে। এই হচ্ছে বর্তমান সমাজের কালচার, যার জন্য আমাদের মেয়েদেরকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করা প্রয়োজন। আমাদের মেয়েরা কোরআন জানে না, এর বিপক্ষে কতিয়াটাই হচ্ছে যে আমাদের মেয়েরা যারা কোরআন জানে না, তাদের সন্তানকেও তারা কোরআন শিখাতে পারে না। আমরা অনেক সময় বক্তব্যে ছাত্রছাত্রীরা পাই যারা কোরআন পড়তে জানে না, আমরা তাদেরকে বলি, মা গো, তোমার মা কি কোরআন পড়তে জানে না? তো সে বলে, না, আমার মা কোরআন পড়তে জানে না। বলি তাকে, তোমার বাবা কি কোরআন পড়তে জানে না? বলেন বলে না, আমার বাবা কোরআন পড়তে জানে না। কিন্তু আমি দেখেছি যে সমস্ত মায়েরা কোরআনের তেলাওয়াত জানে, যে সমস্ত বাবারা কোরআনের তেলাওয়াত জানে, ওদের ছাত্রছাত্রীরাই, ওদের সন্তানেরাই একমাত্র মসজিদে এসে সুন্দরভাবে কোরআনের তেলাওয়াত করতে পারে। কোরআনের তেলাওয়াত জানা এমন একটি নিয়ামত, এমন একটি বিশাল বড় নিয়ামত। আপনি কোরআন শিখেছেন, কোরআনের তিলাওয়াত করতে পারেন, জেনে রাখুন এই পৃথিবী যদি পৃথিবীতে যদি কোনো নিয়ামতই যদি আপনি না পান, আপনার ধন সম্পদ যদি না থাকে, আপনি ভয় করবেন না, নিরাশ হবেন না। আল্লাহ আপনাকে এমন একটি দৌলত দান করেছেন যে কোরআনকে সঙ্গী করে ইনশাআল্লাহ এই পৃথিবীর মহারাজা, আখিরাতের জন্য আপনি মহারাজা হতে পারবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসর আযানের সময় হইছে, যথার সময় আজান দেখব, নামাজ হইব ইনশাআল্লাহুল আজিম। অনেক আল্লাহর বান্দিয়ে আমার বেগম আল্লাহর বান্দিয়ে দুইশো টাকা সদকা করছেন। ওকে নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পঁচিশ পর্যন্ত পারবেন? পঁচিশ পর্যন্ত।
আরো নিতাম নেই মাশাআল্লাহ, না নিতাম পারবো, কোনো অসুবিধা নেই, আমরা তো মানে অভ্যস্ত।
জি। আচ্ছা,
গতিকে ইনশাআল্লাহ আমার বেগম দুইশো টাকা দিচ্ছেন, নারায়ে তাকবীর। আল্লাহ পাকে আল্লাহর বান্দির এই সদকারে বেহদ কবুল করুক হোক, আল্লাহুম্মা আমিন। তামাম মকসুদরে আল্লাহ পাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এই কোরআনের হেফাজতের জন্য, এই মাদ্রাসার হেফাজতের জন্য, এই মাদ্রাসার হেফাজত, হাফিজ সাহেবদের হেফাজত, হাফিজ সাহেবদের হেফাজত যত্ন কোরআনের জন্য। যারা এই মাদ্রাসাকে হেফাজত করবে তারা কোরআনকে হেফাজত করবে ইনশাআল্লাহুল আজিম। কাল কিয়ামতের দিন এই মাদ্রাসাকে যখন জান্নাতে দেওয়া হবে, মাদ্রাসাগুলো হচ্ছে কোরআনের বাগান, মাদ্রাসাগুলো হচ্ছে কোরআনের ঘর, মাদ্রাসাগুলো হচ্ছে আল্লাহর নবীর বাগান, আল্লাহর কালামের বাগান। কাল কিয়ামতের দিন তামাম গোটা দুনিয়ার মসজিদ মাদ্রাসাগুলাকে জান্নাতে দেওয়া হবে। এই মাদ্রাসাগুলা যেই দিন জান্নাতে যাবে ইনশাআল্লাহুল আজিম, কোনো মা এবং বাবাকে ছেড়ে এই মাদ্রাসাগুলা যাবে না ইনশাআল্লাহ। এই এলাকার মা বোনদের কাছে আমার আবদার আর ফরিয়াদ থাকলো, এই মাদ্রাসা যতদিন থাকবে আর আপনারা যতদিন বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নিজের জান থেকেও বেশি মায়া করবেন। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তোমাদের মধ্যে কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমার প্রতি তার মহব্বত, প্রেম আর ভালোবাসা তার নিজের থেকে, নিজের মা বাবার থেকে, তার সন্তান সন্ততি থেকে, দুনিয়ার সকল মানুষ থেকে বেশি ভালোবাসার প্রেম আমার প্রতি না হয়, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আজ আল্লাহর নবীর প্রতি, বিশ্ব নবীর প্রতি প্রেম আমরা কিভাবে প্রকাশ করব? বিশ্ব নবী তো দুনিয়াতে নেই, বিশ্ব নবীর প্রতি প্রেম আর ভালোবাসা কেমনে করে দেখাবো? বিশ্ব নবীর প্রতি প্রেম আর ভালোবাসা দেখাতে হলে ওই মাদ্রাসাগুলাতে সদকা খয়রাত করুন। মাদ্রাসার ছাত্রদের জাগিরের প্রয়োজন, মাদ্রাসার ছাত্রদেরকে জাগির দিন। মাদ্রাসার হাফিজ সাহেবদের খোরাকির প্রয়োজন, মাদ্রাসার হাফিজ সাহেবদেরকে খোরাকি দিন। মাদ্রাসার হাফিজ সাহেবদের বেতনের প্রয়োজন, মাদ্রাসার হাফিজ সাহেবদের বেতন দান করুন। বিশ্বনবী মদিনার থেকে আপনাদের জন্য বিশ্বনবী মদিনা থেকে আপনাদের জন্য ভালোবাসা প্রকাশ করবেন। আর কাল কিয়ামতের দিন ইনশাআল্লাহ নবীজির এই বাগানকে সুসজ্জিত করার জন্য কাল কিয়ামতের দিন আপনারা বিশ্বনবীর শাফাআতের হকদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহর এই দ্বীনি বাগান মাদ্রাসায় আমরা যদি সদকা খয়রাত করি, এই সদকা খয়রাতগুলা নবীজিকে সাহায্য করার সমতুল্য হবে। কারণ নবী তো আর দুনিয়াতে নেই। মাদ্রাসাগুলাতে সহযোগিতা যদি করি, মসজিদগুলাতে সহযোগিতা করি, খানকা খানকাগুলোতে যদি সহযোগিতা করি, ঈদগাহের ময়দানে যদি সহযোগিতা করি, হাফিজ সাহেবদেরকে যদি আমরা জাগির দেই, হাফিজা মেয়েদের কাপড়, ওদের কোরআন শরীফ, ওদের কিতাবের পয়সা, ওদের খাতা কলমের পয়সা যদি আমরা দেই, এইগুলা সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। আর ওইগুলার সওয়াব ইনশাআল্লাহ কাল কিয়ামত পর্যন্ত আমাদের নামায় আমালে পৌঁছতে থাকবে। আমরা সবাই মরে যাব, কেউই এই পৃথিবীর মধ্যে থাকবে না। পৃথিবীর যত বড় বড় শক্তিধররা ছিল, ফেরাউন, হামান, কারুন, নমরুদ, আবু জেহেল, উতবা, শাইবা, উমাইয়া বিন খলফ, যারাই ছিল সবাই একে একে দুনিয়া থেকে চলে গেছে, কেউই থাকে নেই পৃথিবীতে। ইনশাআল্লাহুল আজিম আমরাও সবাই একদিন একে একে এই পৃথিবী থেকে চলে যাব। কত মানুষ ছিল গত বছর এই মাদ্রাসার ওয়াজে, যারা মাদ্রাসার মাহফিল শুনেছিল, এই মাদ্রাসার পিন্ডালে বসেছিল, আজ হয়তো অনেক ভাইয়েরা এই মাদ্রাসার পিন্ডালে নেই। আমার মনে পড়তেছে ওই মাদ্রাসার পাশের বাড়ি আমার এক ভাই শাহিন আহমদ, শাহান আহমদ, শাহান আহমদ ভাই হয়তো গত বছর এই মাদ্রাসায় দান করেছিলেন। আরো অনেকে, অনেক মা বোনেরা এই আশেপাশের আমার মনে পড়তেছে যারা গত বছর এই মাহফিলের আলোচনা শুনেছিলেন, আজ কিন্তু তারা পার্শ্বের কবরে শুয়ে আছেন। ও এমনই ভাবে অনেক মানুষ আমরাও যারা আছি জানি না আগামী বছরের এই মাহফিলটাকে পাবো কিনা না। আমার মা বোনদের কাছে আবারও আমি ফরিয়াদ করতেছি, বাপ ভাইদের কাছে ফরিয়াদ করতেছি, আপনারা মনকে উজাড় করে এই মাদ্রাসার জন্য দান ও খয়রাত করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন। এবং এই মাদ্রাসায় কিয়ামত পর্যন্ত যদি এই মাদ্রাসা কায়েম ও দাইম থাকে, তাহলে যত মাহফিল হবে সমস্ত মাহফিল ওলামায়ে ওলামায়ে কেরামরা যারাই আসবেন সবাই আপনার জন্য দোয়া করবেন, আপনার উপর দোয়া থাকবে। এবং যত মাহফিল হয়েছিল, যত ওলি আল্লাহ এবং বুজুর্গেরা ওলামায়ে কেরামরা এই মাহফিলে এসেছিলেন, যত হাফিজা মেয়েরা এই মাদ্রাসায় পড়তেছে, যত হাফিজ সাহেবরা এই মাদ্রাসায় পড়িয়েছিলেন, সবার দোয়া আপনাদের প্রতি থাকবো।
ইনশাআল্লাহুল আজিম আমরা ইনশাআল্লাহ এই এলাকার আতরাফের মানুষ ইনশাআল্লাহ আমরা জাহান্নামে যাব না ইনশাআল্লাহ। আমরা বুক ভরা আমাদের আশা আছে, আমরা এই মাদ্রাসার জন্য খেদমত করতেছি, আমরা মসজিদগুলাতে দান খয়রাত করতেছি, আমরা হাফিজ সাহেবদেরকে দান খয়রাত করতেছি করতেছি হাফিজা মেয়েদের জন্য আমরা সাহায্য সহযোগিতা করতেছি। ইনশাআল্লাহ আমাদের মন ভরা বুক ভরা আশা আছে, আল্লাহর উপরেই ভরসা রয়েছে, ইনশাআল্লাহ আমরা সবাই জান্নাতে যাব। আসামের একটা মাদ্রাসা, নীলবাগান মাদ্রাসা, রাজনগর নীলবাগান বা হুজাই মাদ্রাসা, ওইগুলোতে গেলে দেখা যায় যে ওখানে একটা একটা বিল্ডিং আছে বোধহয় নীলবাগান বা রাজনগর মাদ্রাসায়, ফকির ভবন, ফকির ভবন নামে একটা বিল্ডিং আছে। ওই বিল্ডিংটাকে একজন ফকির মানুষ, ঠেলা চালক, ওনার ওই সামান্য জায়গাটুকু ছিল শুধু সম্বল হিসাবে, এখানে ওনার ঘর ছিল, আর এইভাবে মহফিল হয়েছিল। আর তখন তিনি খুশি হয়ে ওনার যা সম্বল ছিল ওই জমিনটাই ছিল ওনার টাকার জন্য, আর কোনো কিছু ছিল না। তিনি ওনার শেষ সম্বলটাকেও মাদ্রাসায় দান করে দিয়েছিলেন। আজও সেই বিল্ডিংটাকে ফকির ভবন বলা হয়, রাজনগর মাদ্রাসায় বোধহয়, রাজনগর মাদ্রাসায়। তো এমন উদার মনা মানুষ, আজ থেকে কয়েক বছর আগে ওই আসিমগঞ্জের ডেউবাড়িতে এইভাবে সান্দার কালেকশনের কথা চলছিল, ওয়াজ চলতেছিল, তখন একজন বোন প্রায় লক্ষ টাকার মতো গলার হার, নেকলেস দান করে দিয়েছিলেন এবং এত তাড়াতাড়ি দিয়েছিলেন, আল্লাহর বান্দি জুসের মধ্যে কেঁদে পড়েছিলেন এবং টান দিয়ে নেকলেসকে ছিঁড়ে দিয়ে তার ছেলেকে দিয়ে পৌঁছে দিয়েছিলেন মাদ্রাসায়, এই মাদ্রাসায় দিয়ে দাও আমার এই হারটাকে। তো এমন দয়ালু, এমন দয়াবান আজও আমাদের মা বোনেরা আছেন, যাদের সহযোগিতায় আমাদের মাদ্রাসাগুলো চলতেছে। আর আমি দেখেছি আমার মা বোনেরা সবচেয়ে বেশি দান করে থাকেন মাদ্রাসায়। এই পৃথিবীতে, এই আমাদের বরাক ভ্যালিতে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলাতে সবচেয়ে যদি আমি বেশি মনে করি যাদের অবদান বেশি রয়েছে আমাদের মা বোনদের। আল্লাহ পাক যেন প্রত্যেক মা বোনদেরকে মা আয়েশার সাথে, মা মরিয়মের সাথে, মা খাদিজার সাথে, মা মরিয়মের সাথে, মা ফাতিমার সাথে ওদের হাসর করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর যত বাপ ভাইয়েরা মাদ্রাসাগুলোতে সদকা খয়রাত করতেছেন, আমাদের দোয়া রইল ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত দোয়া থাকবো এবং থাকবে ইনশাআল্লাহ যে ওই সমস্ত ভাইরা যারা এই মাদ্রাসায় দান ও খয়রাত করতেছে, আল্লাহ পাক যেন তাদের হাসর হযরত আবু বকর সিদ্দিকের সাথে, হযরত উসমান গনির সাথে, হযরত আলীর সাথে, হযরত আবু বকরের সাথে, হযরত ওমরের সাথে, ওদের সাথে যেন ওদের হাসর করেন, এই দোয়া রইল।
আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।